আজকে আমি সারাদিন শুধু Green Colour এর খাবার খাবো, আর তাই ম্যাচিং করে একটা সুন্দর Green Colour এর ড্রেসও পরে চলে এসেছি। Green Colour এর খাবার খাবো আর ম্যাচিং করে ড্রেস না পরলে হয়, তাই না বলো তো? আর আমাকে এই ড্রেসটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিয়ে দেবে। সকালবেলা ঘুম থেকে উঠে কি খাবো বুঝতে পারছিলাম না, তাই চলে গেছিলাম আমার বান্ধবীর বাড়ি থেকে পুঁইশাকের পাতা আনতে। সেটাই এখন ভালো করে সেদ্ধ করে নিয়েছি। না না, ভেবো না যে ওইটা দিয়ে আমি চা খাবো, ওটা দিয়ে আমি দেখো Green Colour এর ম্যাগি বানাচ্ছিলাম। দেখতেই কেমন ভয়ানক লাগছে, তাও এটা আমি এখন বসে বসে খাবো। ম্যাগি বানানো আমার কমপ্লিট। আর এবার দেখো আমি কিন্তু নিয়ে চলে এসেছি এটা খাওয়ার জন্য। মানে সকালবেলা আমি এই সবুজ সবুজ ম্যাগিটাই খাবো। স্মেলটা কিরকম জানি লাগছিল, ভয় পাচ্ছিলাম বাবা যে কেমন হবে। ঠাকুরের নাম করে এক গাল দিয়েই দিলাম মুখে। মুখে দেওয়ার সাথে সাথে বুঝলাম যে না, টেস্ট অতটাও খারাপ না, ভালোই লেগেছে। আমি এটা আরেকদিন ট্রাই করতে পারি, আমার বেশ ভালো লেগেছে। তোমরা যদি চাও তোমরাও কিন্তু এরকম Green ম্যাগি বাড়িতে ট্রাই করতে পারো। দেখো আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি কেমন কালারের এসেছে, পুরো Green Colour টা। ম্যাগিটা দেখতেই কেমন লাগছে, কিন্তু বিশ্বাস করো খেতে খুবই টেস্টফুল হয়েছিল। যাই হোক, আমি তো দেখো এখানে কপ কপ করে খেয়ে যাচ্ছিলাম। ম্যাগি ভালো না লাগলে কি খেতাম নাকি, এর জন্য পুরো একদম খেয়ে ফিনিশ করে দিয়েছি। আর তারপরেই ভাবছিলাম যে কি খাওয়া যায়, তাই চলে গেছিলাম একটা বান্ধবীর বাড়িতে পেয়ারা আনতে। ও বললো যে ওদের কাছে নাকি পেয়ারা হয়েছে। দেখো এখন ছাদে উঠে আমি পেয়ারা পারছি। পেয়ারাটা দেখতে বেশ ভালো লাগছিল, কিন্তু একটু কাঁচা কাঁচা ছিল। তো এটাই আমি বাড়ি গিয়ে এখন কেটে লবণ দিয়ে খাবো। দেখো আমি কিন্তু পেয়ারা কেটে নিয়ে চলে এসেছি। যেহেতু পুরো পেকেছিল না, তার জন্য আমি কিন্তু সামান্য একটু লবণ নিয়ে এসেছিলাম। আর এই পেয়ারাটা এখন খেয়ে দেখবো যে কেমন লাগে, কারণ কুসো কুসো পেয়ারা না কেমন একটা খেতে লাগে। কিন্তু বিশ্বাস করো লবণ দিয়ে যখন খাচ্ছিলাম না অতটা কুসো কুসো মনে হচ্ছিল না, দেখতেই জাস্ট ওরকম ছিল যে কাঁচা, কিন্তু পেয়ারাটা ভীষণই ভালো ছিল খেতে। জানালার পাশে বসে বসে এরকমভাবে পেয়ারা খাচ্ছিলাম। আর তারপরে ভাবছিলাম যে এরপরে কি খাওয়া যায়। দেখো স্নান টান করে চলে এসেছি। আমি কিন্তু স্নান করার আগে একটা জায়গায় পালং শাক দেখেছিলাম, তো সেখানেই আমি এখন গেছি পালং শাক চুরি করতে। মানে ভিডিওর জন্য আমাকে এখন চুরিও করতে হচ্ছে, কি বলবো গাইজ। তো এখান থেকে আমি একটুখানি পালং শাক তুলে নিয়েছি, আর তারপরে তার সাথে নিয়ে এসেছিলাম একটুখানি ধনে পাতা, কারণ এটা এখন আমি পেস্ট করব। আর এটা দিয়ে আমি এখন নিউ ইনভেনশন তৈরি করব। দেখো সব কিছু কিন্তু ধুয়ে নিয়ে নিয়েছি। আর পেস্ট করার পরে দেখো আমি কি বানিয়েছি। তো এটা হচ্ছে আমার দুপুরের খাবার। তোমাদেরকে আমার এই খাবারটা দেখে কারো হাসি পাচ্ছে? আমার তো প্রচণ্ড হাসি পাচ্ছিল যে আমি এটা খাবো কি করে। একটা কাঁচা লঙ্কা নিয়েছিলাম সবুজ কালারের, তার সাথে ডিমগুলো আমি সবুজ করেছি, আর ভাতটা তো পুরোটাই সবুজ। মানে আমি এখন ভয় পাচ্ছিলাম যে খেতে কেমন টেস্ট হবে, পুরো একদম সবুজ সবুজ ছিল। আর একটু তরকারি নিয়েছিলাম, বাট ওই তরকারিটা আমি আর খাইনি, নেওয়াই জাস্ট রয়েছে প্লেটে। আমি ওই ভাত লঙ্কা আর ডিম দিয়েই কমপ্লিট করেছি। ভাতটা খেতে খুব একটা ভালো না লাগলেও তাও ভালো লাগছিল, একটু ফ্লেভার ছিল ধনে পাতা আর পালং শাকের, ওটা আমি ভালো করে সেদ্ধ করে পেস্ট করে তারপরে আমি ভেজেছিলাম ভাতটাকে। দেখো কত কষ্ট করে আমি এরকম ইনভেনশন তৈরি করে চ্যালেঞ্জগুলো করছি তোমাদের কথা রাখার জন্য। এর জন্য কিন্তু একটা লাইক আর একটা শেয়ার চাই চাই। আর নেক্সট তোমরা যা যা চ্যালেঞ্জ বলেছো অবশ্যই ওগুলো আসবে আস্তে আস্তে। আর তারপরে দেখো আমি একটুখানি রেডি সেডি হয়ে ভিডিও বানাচ্ছিলাম বিকালবেলার দিকে। মনে হলো যে একটা লজেন্স খাই, তাই আমি একটা সবুজ কালারের ভিক্স লজেন্স নিয়ে চলে এসেছি। এখন এই লজেন্সটাই খাবো, কারণ আমার গলাটা তোমরা বুঝতে পারছো একটু ঠান্ডা লেগেছে, তার জন্য এমন লাগছে। ভিডিও বানানো কমপ্লিট ইনস্টাগ্রামের জন্য। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু ইনস্টাগ্রাম আইডিতে গিয়ে ফলো করে দেবে, রেশমিবালা অফিসিয়াল। আর তারপরে আমি এখন সন্ধ্যাবেলাতে বসে বসে ভাবছিলাম যে কি খাবো কি খাবো, তাই নিয়ে চলে এসেছিলাম একটা সবুজ কালারের লেস। তো লেসটাই বসে বসে খাচ্ছিলাম, লেস কিন্তু সবুজ কালারেরই হয়। আর তারপরে রাত্রেবেলাতে কি খাবো অনেক চিন্তা ভাবনা করার পরে রাত্রেবেলাতে আমি এখানে সবুজ কালারের রুটি বানিয়েছি। যে পেস্টটা দিয়ে আমি ভাত বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আটা মেখে আমি রুটি বানিয়েছি। আর তার সাথে নিয়েছিলাম এখানে শিম ভাজা, অল্প একটু পরিমাণে, সবুজ কিছু আর বাড়িতে ছিল না, এর জন্যই যে শুধু শুধু রুটিটা খাবো। তা ভাবলাম যে না থাক, আমি ওর সাথে একটা ছিমি যখন রয়েছে সেটাই আমি ভেজে নিলাম। আমি কিন্তু কড়াইশুটির কচুরি বানাতে চেয়েছিলাম, কিন্তু ওটা না কমন হয়ে যেত, তাই আমি কড়াইশুটির কচুরি আর বানাইনি। আমি পালং শাক দিয়ে আর ধনেপাতা দিয়ে মিক্স করে রুটিটা বানিয়েছি। আমার তো ভাজা দিয়ে খেতে ভালোই লাগলো। এবার একটুখানি শুধু রুটি খেয়ে দেখবো যে শুধু রুটি কেমন লাগে। শুধু রুটিও বেশ ভালো লাগছিল খেতে। সো গাইজ, আজকের এই গ্রিন কালার ফুড চ্যালেঞ্জ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি অনেক কষ্টে খুঁজে খুঁজে খাবার বের করে বানিয়ে করার চেষ্টা করেছি। আর নেক্সট ভিডিও তোমরা কোন চ্যালেঞ্জের উপর দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো আর পেজটা ফলো করো।